হ্যাঁ, ওর ওর টোন কিন্তু অলরেডি ডাউন হয়েছে, চোখের এক্সপ্রেশন থাকবে, চোখে চোখ থাকবে, ঠিক আছে? তোমার চোখে হচ্ছে কি মানে রাগ, খ্যাত মার্কা মানুষ, আর ওর চোখে তো ভালোবাসা পাস হচ্ছে এই যে গার্লফ্রেন্ডের কাছে আমার পরিস্থিতির কারণে যে আমি ইয়া হচ্ছি, এই জিনিসটার যেই ডিফারেন্সটা ওই জিনিসটা থাকবে, ঠিক আছে?
মানে রাগ, মানে এইরকম। হ্যাঁ,
এই যে হাতটা যে নামাই দেবো, এটা একটা সিনেম্যাটিক ব্যাপার থাকবে ওখানে, ঠিক আছে?
তার মানে বলবো এই কি করছো,
ড্রামাটিক ব্যাপার থাকবে। না তোমার তখন বলো কি মানে তোমার একটু জড়া, হ্যাঁ
তোমার একটু জ্বর চেয়েছিলাম।
হাঁটা নামাই দিব।
এই নামাই দিলাম।
তুমি দেখেছো তোমার নিজের দিকে
এই যে এই দেখো, এই যে লুকটা, চেহারা দেখছো তুমি নিজে, এই অবস্থায় কেউ এভাবে আসে?
চেহারা দেখে।
তুমি তো মনে হচ্ছে গ্যারেজ থেকে সরাসরি এখানে চলে আসছো। হ্যাঁ, একটু গোসলটা তো আক্কেল জ্ঞান কি নাই মাথায়?
হুম হুম
যে এমনি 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 বলো, আক্কেল জ্ঞান মাথায় নাই, তখন হিটটা আরো বেশি হিট করবে।
হুম হুম
আক্কেল জ্ঞান নাই মাথায়, যে একটু গোসল করে আসতে পারো নাই, এই সিনটা কাট, ঠিক আছে? রিজার্ভেশনে থাকবো, ঠিক আছে? ওকে, যাই
আজকে নাই মাথায়।
ভাই যাবো।
যাই রোল।
হ্যাঁ, এই হলো আমাদের Sujat ভাই, আমার বড় ভাই, খুব ভালো এবং অনেক ড্রামাটিক সিন করে। ভাই আমার চ্যানেল হিসাবে মানে আমার চ্যানেল মানে ভিত্তি করে কিছু বলেন।
আহ সুমন খুবই ভালো ছেলে, ছোট্ট ভাই, ঠিক আছে? আমার ওর সাথে অনেক কাজ করা হয়, বেসিক্যালি ওর সিনেমাটোগ্রাফিটা ভালো, তার সেন্সও খুব ভালো, ঠিক আছে? মাঝে মাঝে ওর সাথে আমার ঝগড়া বিবাদ হয় সিন টিন নিয়ে। আমি অনেক সময় বেশি শর্ট কাটতে যাই, ও আমার না করে, আবার ও অনেক সময় বেশি শর্ট কাটতে যায়, আমি ওরা না করি, দরকার নাই, বাদ দেখে নেই কাট, ঠিক আছে? জোড়া লাগানো যাবে। আর সুমনের ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? আশা করি ওখানে অনেক বিনোদন পাবেন, কারণ সুমন নিজেই একটা বিনোদন।
যাই তাহলে আমরা সিনে যাই।
যাই, মুডটা শিফট হয়ে যাবে। প্রথমে রাগ, খেয়াল কি করছে, প্রথমে রাগ, ঠিক আছে?
তোর ফোন।
ছেড়ে দিব নিজের শরীরটা, ফেসটা ছেড়ে দিয়ে ইমোশনালি চলে যাবো, চোখে উপায়।
ক্রেজিনেসটা চলে যাবে।
হ্যাঁ মার, আরে দাঁড়াইছিস কে? যা, ওরে বাইরে হাড্ডি কুটি ভেঙে দে, চুরি করছে না।
আরে খাড়াই রয়েছিস কেন? মার, তুই না চাইছিস ওরা ধইরা মাইরা হাড্ডি গুড্ডি ভেঙে দিবি, এই যে সামনে নিয়ে এসেছি, দেখ তোর কি করতে।
হুম, হ্যাঁ, এই
যা মার।
মারস না কেন?
আরে মার, খাড়াই রইলি কেন? মার। তুই না
কই
হ্যাঁ তারপর,
কইলি যে মারবি,
তো এটা বালা না দেয়া যায় না,
হ্যাঁ এই এই পরিষ্কার খাবার চুরি করে,
আমার দোকান থেকে প্রতিদিন পঁচিশ টাকার করে চুরি করে, হ্যাঁ পঁচিশ টাকার খাবার চুরি করে মাসে সাড়ে সাতশো টাকা যায়।
হ্যাঁ
এইটা নিয়ে তুই আমার কইছিলি আমি নাকি হাতেন ভাই। তাহলে এখন দেখ, নিজের চোখে দেখ, নিজে তো দেখলি, এবার তোর ইচ্ছা মতো রে পিটাইয়া ওর হাড্ডি গুড্ডি ভেঙে ফেলা।
হ্যাঁ মার এবার, না না মানে হ্যাঁ কথা শেষ, তারপর বলবা ভাই ডায়লগ শেষ হবে।
হ্যাঁ
হ্যাঁ না মানে হ্যাঁ, এবার তারপর হচ্ছে ওর এখান থেকে আবার ওইদিকে লোক যাবে। এবার হচ্ছে আপনার পুরো কনভারসেশনটা, পুরো ডায়লগটা আপনারা হচ্ছে আমি বলি চোখের পলক কেউ ফেলবেন না, কথা বুঝেন,
হুম,
আরে দেয়া যায় না, দেখ খারা ভিডিও করলে।
ফার্স্ট টু লাস্ট চোখের পলক কিন্তু ফেলা যাবে না।
আসলে হয়েছে কি ভাই,
এখন হয়েছে, তখন আপনার হয়েছে কি বলার দরকার নাই, এটা আমি নিয়ে যাচ্ছি, আর আপনারা কিভাবে জেলে দিতে হয় সেটা আমি কালকে দেখতেছি।
আরে ভাই বন, আপনার সাথে কথা কই
না আপনার সাথে আর কোনো কথা নাই তো, ডিরেক্ট আপনার সাথে কোনো কথা, মাস্টার সাথে বলে এই চলো তুমি, তোমার খাওয়া দাওয়ার আমি করাবো, শেষ।
না, না আপনার সাথে কোনো কথা নেই ভাই। তখন আমি অনুতপ্ত অনুশোচনার বিষয়টাই তো টিকিম টিকিম দিয়ে পক পক
এটা শেষ করে এরপর হচ্ছে ওইদিকে রাস্তার পাশে করে ফেললাম, দূরে যাবো না ভাই, আশেপাশে ভাই একটু খুলে দেবো,
বিরিয়ানিতে সিন করছো, আমার দিকে আসো, চোর
দেখো করি নাই। আচ্ছা ভাইয়া আমাদের কথা ক্লিয়ার, তাহলে যাইতে পারি ভাই, দোকান বন্ধ করে দেবো ভাই।
হ্যাঁ সে একদম, হ্যাঁ শিওর শিওর নেন,
রোলিং ভাই যাই, মনে আছে তো?
ওকে।
কি রে?